অমিত দেববর্মা, অমিত দেববর্মা, বিকাশ পাল আর জনার্দন আচার্য।
দেখুন, আজকে 12ই জুলাই, দ্বিতীয় শনিবার, আমরা বিশেষ লোক আদালতের আয়োজন করেছি এই পশ্চিম ত্রিপুরা জেলা আদালত প্রাঙ্গণে। এই আদালতে মূলত মোটরযান আইন সম্পর্কিত মামলাগুলো নেওয়া হয়েছে, ত্রিপুরা পুলিশ আইন, ত্রিপুরা জুয়া আইন, আবগারি আইন সংক্রান্ত মামলাগুলো নেওয়া হয়েছে, যেগুলো আপোষ মীমাংসার মাধ্যমে এই লোক আদালতে শেষ হয়। এখানে মূলত চারটি বেঞ্চ করা হয়েছে, অর্থাৎ চারজন অফিসার এই বেঞ্চে বসবেন। টোটাল মামলা 3922টি নেওয়া হয়েছে এই বিশেষ লোক আদালতে। এবং আমরা এইবারের এই বিশেষ লোক আদালতের নোটিশের মধ্যে পার্টিকে আমাদের অফিসের অ্যাড্রেস এবং ফোন নাম্বারও দিয়েছি, যাতে পার্টি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তো যারাই আমাদের এই বিশেষ লোক আদালত 2025 সনের এই নোটিশটা পেয়েছেন, তারা এসে যোগাযোগ করতে পারেন। আমি শুধু এই লোক আদালতের জন্য নয়, আগামীতেও আমাদের যেসব লোক আদালত হবে, জাতীয় স্তরের লোক আদালত বা এই ধরনের বিশেষ লোক আদালত, সেসবের যদি সামন আপনারা পেয়ে থাকেন, নোটিশ পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেটা নোটিশের মধ্যে লেখা থাকে। তাছাড়া আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস এই পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণ, যেটা ফায়ার সার্ভিস চৌমুহনী আগরতলাতে রয়েছে, সেখানে আমাদের অফিস রয়েছে। কিন্তু নোটিশ পেয়ে আপনারা নিশ্চয়ই এটার জবাব দেওয়ার জন্য, এটার কি হবে সেটাতে অংশগ্রহণ করবেন, এটাকে এড়িয়ে যাবেন না।
মোটামুটি কিরকম আশাবাদী, কিরকম আজকের এই লোক আদালতে মানে মামলা নিষ্পত্তি হতে পারে?
আমরা যে 3922টি মামলা নিয়েছি, তার প্রতিটাতেই আমরা নোটিশ পাঠিয়েছি পার্টিকে, সেটা রাজ্যের বাইরের যেসব মানুষ রয়েছেন তাদেরকেও পাঠিয়েছি। এবং এ থেকে আমাদের রাজ্য থেকে যারা পুলিশ থেকে আমরা যে রিপোর্টটা পেয়েছি, থানার মাধ্যমে যেসব আমরা নোটিশ পাঠাই, তার মধ্যে থেকে অ্যারাউন্ড 50% নোটিশ সার্ভ হয়েছে, অর্থাৎ পার্টি পেয়েছে। মানে মনে করুন, প্রায় 1500-এর মতন নোটিশ পার্টিরা পেয়েছে এবং পার্টিরা এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। কিন্তু আজকে এখন অবধি মোটামুটি 650, 700 মামলা নিষ্পত্তি হয়ে গেছে 3টা অবধি।
The Institute of Cost Accountants of India, statutory body under an Act of Parliament, এর ফাউন্ডেশন এবং ইন্টারমিডিয়েট কোর্সের 2025-এ ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সকল প্রার্থীরা আগামী ডিসেম্বর 2025-এর পরীক্ষায় বসতে ইচ্ছুক, তাদের আগামী 31শে জুলাই 2025-এর মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
তাই the Institute of Cost Accountants of India, Agartala চ্যাপ্টারে ভর্তির জন্যে যোগাযোগ করুন। ঠিকানা: দুর্গা চৌমুহনী বিপণী বিতান, দ্বিতীয় floor, room number 357, Agartala. তাছাড়াও যোগাযোগ করুন 9402169998 অথবা 8259934327 অথবা 8794772454 নম্বরে।